টেস্টের পর ওয়ানডে সিরিজও হারলো টাইগাররা। দ্বিতীয় ম্যাচে সাউথ আফ্রিকার কাছে বড় রানে পরাজিত ওরা। জাতীয় দলে ডাক পাওয়ার অপেক্ষায় এবার সুযোগ মিললে নিজেকে প্রমাণ করবেন এনামুল হক বিজয়।
রেলগাড়ি যেরকম ঝমঝম করে সোজা স্ট্রেট যাওয়া শুরু করে, আমি ঠিক ওইভাবেই আছি। আশা করছি যে সুযোগ আসলে পারে, ভাগ্য একটু পরিবর্তন তো লাগবেই। শনি রবি সোম ঘোরাফেরা করতেছে, বাট মঙ্গলটা আসতেছে না। আশা করি মঙ্গলটা খুব তাড়াতাড়ি চলে আসবে।
এশিয়া কাপে কাল চীন বাংলাদেশ মুখোমুখি, ম্যাচের উদ্দেশ্য পঞ্চম থেকে অষ্টম স্থান নির্ধারণী।
টিমের একটা খারাপ ভালো সময় যায়, হয়তো গত চার বছর আমাদের ভালো সময় ছিল, এই টুর্নামেন্টে আমরা ভালো পারফর্ম করতে পারতেছি না, বাট আমি বারবারই বলবো যে এখান থেকে অবশ্যই আমাদের কাম ব্যাক করতে হবে।
হতাশায় শেষ হলো আব্দুল্লাহ বাকির জাতীয় শুটিং প্রতিযোগিতা। দশ মিটার এয়ার রাইফেলের ফাইনালে শুরুতেই বাজলো বিদায় ঘন্টা। চ্যাম্পিয়ন্স লিগে আজ রাতে মাঠে নামছে লায়নেল মেসির বার্সেলোনা, আছে নেইমারের পিএসজির খেলা। সাউথ আফ্রিকা সফরে একের পর এক বড় পরাজয় বিধ্বস্ত বাংলাদেশ দল। প্রথম ওয়ানডে দশ উইকেটে হারার পর দ্বিতীয় ম্যাচে একশো চার রানে হেরেছে টাইগাররা। প্রথমে ব্যাট করে ছয় উইকেটে তিনশো তেপ্পান্ন রান তোলে সাউথ আফ্রিকা। জবাব দিতে নেমে বাংলাদেশ অল আউট হয়েছে দুশো উনপঞ্চাশ রানে। টেস্ট সিরিজের পর এবার ওয়ানডে সিরিজও খোয়ালো টাইগাররা। দেবচৌধুরী match report.
দশ ওভারে পঞ্চাশ, পনেরো ওভারে সাতাত্তর। দ্বিতীয় ওয়ানডেতেও বড় পার্টনারশিপের দিকে যাচ্ছিল দুই সাউথ আফ্রিকান ওপেনার। তখনই সেন্টার স্টেজে shakib. চার বলের ব্যবধানে out de Kock du Plessis. Wicket গেলে নাকি রানের চাকা আস্তে চলে, কে বলে? প্রবাদকে ভুল প্রমাণ করে স্কোরিং এক্সিলেটার থার্ড গিয়ারে তুলেছেন আমলা ভিলিয়ার্স। আঠেরো ওভারে সাড়ে সাত রান রেটে একশো ছত্রিশের পার্টনারশিপ। আমলা মিস করলেও হান্ড্রেড করেছেন ডিভিলিয়ার্স আটষট্টি বলে, পঁচিশতম ওয়ানডে সেঞ্চুরি। টাইগারদের সাথে এবিডির ব্যাটিং গড় একশোর ওপরে। পনেরো চার সাত ছক্কায় ডিভিলিয়ার্সের ক্যারিয়ার সেরা একশো ছিয়াত্তর। টস হেরে ব্যাটিংয়ে নেমে প্রোটিয়াসদের রান সাড়ে তিনশো ছাড়িয়ে। পজিটিভ মুডেই ব্যাট করেছে বাংলাদেশ। নয় ওভারে দলের পঞ্চাশ। tamim দারুণ শুরু করেও ইনিংস টানতে পারেননি। লিটন আগের মতোই উইকেট দিয়ে এসেছেন। তিরিশের ঘরের ফাড়া কাটিয়ে লাইফ পেয়ে চোদ্দ নম্বর ওয়ানডে ফিফটি করেছেন ইমরুল কায়েস। দলের একশো সতেরো ওভারে সাতাশ ওভারে দেড়শো। মুশি ইমরুলের তিরানব্বইয়ের জোট ভেঙেছে আটষট্টি করা ইমরুলের আউটে। ওপেনারের পরপরই উইকেট খুইয়েছেন shakib আল হাসান।
কিম্বার্লিতে সেঞ্চুরি করা মুশফিক সাতাশতম ওয়ানডে ফিফটি পেয়েছেন পার্লে। ইমরুলের মতোই মুশফিকের ইনিংসটাও আটকে গেছে ষাটের ঘরে। বাংলাদেশ দুশো করেছে আটত্রিশ ওভারে। জেতার জন্য শেষ দশ ওভারে বাংলাদেশের দরকার ছিল একশো ছত্রিশ। রিয়াদ, Sabbir, নাসিররা মিলে সম্মানজনক একটা টিম টোটালের চেষ্টা করে গেছেন, যাকে বলে মান বাঁচিয়ে মাঠ ছাড়া। ম্যাচ হারাটা ছিল অবধারিত।
Eventually, he says. He's knocked over the last
Deb Chowdhury, একাত্তর, পার্ল, সাউথ আফ্রিকা।
বিরাট বড় টার্গেট তাড়া করতে নেমেছিল বাংলাদেশ, তবে নেতিবাচক নয়, ইতিবাচক মানসিকতায় সাড়ে তিনশো পেরোনো স্কোর চেস করতে নেমেছিল টাইগাররা। সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন বাংলাদেশ দলের অধিনায়ক। সিরিজের শেষ ওয়ানডেতে ভালো করতে চায় টাইগাররা। দেব চৌধুরী শুনেছেন বাংলা ক্যাপ্টেনের কথা।
বাংলাদেশ সাড়ে তিনশো রানেরও বেশি তাড়া করে ম্যাচ জিতবে সাউথ আফ্রিকান কন্ডিশনে সাউথ আফ্রিকার বিপক্ষে, এই সম্ভাবনা ছিল শূন্যের কোটায়। তারপরও দ্বিতীয় ওয়ানডে নিয়ে টিম ম্যানেজমেন্টের বিশ্লেষণ কি, সেটা আমরা তাদের মুখেই শুনবো।
অন্তত এই সিরিজের জন্য do or die match ছিল এবং আমরা পজিটিভই ছিলাম। ব্যাটিং দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আনফর্চুনেটলি tamim এর আউটটা আমাদেরকে আমাদের একটু পিছিয়ে ঠেলে দিয়েছে, বাট তারপরেও মুশফিক এবং ইমরুল যেভাবে ব্যাটিং করছিল, ওরা যদি এমন পজিশনে নিয়ে যেতে পারতো, একটা পর্যায়ে ছয় করে রানই হচ্ছিল, যদি লাস্ট দশ ওভারে ধরে ছয় সাতটা উইকেট হাতে রেখে যদি একশো চেস করতে হতো লাস্ট দশ ওভারে, যেটা কিনা এই ফরম্যাটে বা টি টোয়েন্টি ফরম্যাটে সবসময় চেস হয়, তো ওই পজিশনে আসলে আমরা মাঝখানে যেতে পারিনি। হয়তো বা ওদের ইমরান তাহের দুইটা উইকেট পরপর নিয়েতে সমস্যাটা হয়ে গেছে। তিনশো বিশের ভেতর থাকলে আমার কাছে মনে হয় যে ব্যাটসম্যানরা চেস করতে সুবিধা হবে, কারণ উইকেট পরে অনেক ভালো থাকে। হয়তো আজকে তিনশো দশ পনেরো হতে পারতো, কিন্তু আসলে আমার কাছে যেটা মনে হয়েছে যে ব্যাটসম্যানরা ব্যাক অফ মাইন্ডে জেতার জন্য ট্রাই করছিল বলে হয়তো বা ওই রানটা তাড়া করতে পারেনি। আর তারপরে যখন উইকেট পরপর পড়ে গেছে তখন তো আসলে পসিবল হয়নি।
সাউথ আফ্রিকায় আসার পর বাংলাদেশ এখনো পর্যন্ত এমন কোনো পারফরমেন্স দেখাতে পারেনি যে ভক্তদের মন ভালো হয়। তারপরও প্রতিটা ম্যাচে প্রত্যেকটা ভেন্যুতে বাংলাদেশ দলকে স্বতঃস্ফূর্তভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন সাউথ আফ্রিকা প্রবাসী বাংলাদেশিরা। তারা জানিয়েছেন পরবর্তী যে ম্যাচগুলো আছে, অর্থাৎ একটা ওয়ানডে এবং দুইটা টি টোয়েন্টি, সেখানেও স্বতঃস্ফূর্ত উপস্থিতি থাকবে সাউথ আফ্রিকা প্রবাসী বাংলাদেশি টাইগার ভক্তদের। পার্ল থেকে দেবচৌধুরী, একাত্তর, সাউথ আফ্রিকা।
প্রায় চার মাস পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে তুলকালাম কাণ্ড ঘটালেন এবি ডিভিলিয়ার্স। খেলাযোগে আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। শনি রবি সোম পার করে এখন মঙ্গলের অপেক্ষায় সাবেক টাইগার ওপেনার এনামুল হক বিজয়। ঘরোয়া ক্রিকেটে নজর টানা ব্যাটিং এর পাশাপাশি ফিটনেস ধরে রেখে নির্বাচকদের কাছ থেকে ডাক পাওয়ার আশায় বসে আছেন বিজয়। যদি একবার সুযোগ আসে তাহলে টিম ম্যানেজমেন্টের কথা মতো চলবেন, পারফর্মও করে দেখাবেন বলে কথা দিয়েছেন তিনি। শামসুল আরিফিনের রিপোর্ট।
টেলিভিশন পর্দায় নিবিড় মনোযোগ, মুখে হাসি, চোখ ছলছল। টাইগাররা মাঠে, বিজয় ড্রয়িং রুমে। জাতীয় লিগের সবচেয়ে বেশি রান করা ব্যাটসম্যান নাই এ দলের আইরিশ সিরিজেও। কপাল মন্দ বলবেন নাকি বিজয়?
আমার কাছে মনে হয় ভাগ্যটা অনেক বড় ব্যাপার, আর পারফরমেন্স তো এটা আমার কাছে মনে হয় না অনেক বড় ম্যাটার করে, কারণ আমি লাস্ট বার যেবার প্রিমিয়ার লিগ খেললাম ন্যাশনাল টিম থেকে ইঞ্জুরি হওয়ার পরে ওখানে পঞ্চাশ করে আমার প্রায় পাঁচশো রান ছিল প্রথমবার। তারপরে এবার তো প্রায় ninety five percent strike rate রেখে আমি করছি প্রায় ছয়শো। তারপরে ন্যাশনাল লিগে আগেরবার পাঁচশো, এবার পাঁচশো অলমোস্ট হয়ে গেছে, হাইস্ট রান টেকারের মধ্যে আছে আগেরবার এবারও। তো বেশ ভালোই যাচ্ছে, রানের ব্যাপারটা কোনো খারাপ যায়নি। বেশ ন্যাশনাল লিগ, বিসিএল বলেন সব জায়গায় রান হচ্ছে। মনের মতো করে খেলার চেষ্টা করছি, সবার মনের মতো করে।
নিজের কাজ ঠিকঠাক করে যাচ্ছেন, করে যাবেন, তবে ভাগ্যের শিকে ছিঁড়বে কবে?
রেলগাড়ি যেরকম ঝমঝম করে সোজা স্ট্রেট যাওয়া শুরু করে, আমি ঠিক ওইভাবেই আছি। আশা করছি যে সুযোগ আসলে পারে, ভাগ্য একটু পরিবর্তন তো লাগবেই। শনি রবি সোম ঘোরাফেরা করতেছে, বাট মঙ্গলটা আসতেছে না। আশা করি মঙ্গলটা খুব তাড়াতাড়ি চলে আসবে।
বেশ কিছুদিন হলো হেয়ার স্টাইল বদলেছেন, বদলেছেন খেলার ধরনও, দুটোতেই নাকি আছে স্বস্তি।
আচ্ছা আচ্ছা, চুলটা বড়ই রাখবো। আসলে সেঞ্চুরি করার পরে হেলমেটটা খুলতে মানে খুলতে পারলে কেমন লাগবে দেখবো একটু কি অবস্থা, কিন্তু ইচ্ছা আছে চুলটা বড় করার। বড়ই থাকুক কিছুদিন, এতদিন তো ছোট ছোট ছিল, এখন দেখি বড় একটু লুকস কেমন লাগে। বাট এটা একটা শখ, আমার মা খুব পছন্দ করছে, আমার মাই বলার কারণেই করা। তো থাকুক আর কি কিছুদিন, তারপরে ভাগ্য বা কি হবে না হবে এটা পরের চিন্তা পরে।
জাতীয় দলের জার্সিটা ফের গায়ে উঠাতে পারলে সহজে নাকি হাতছাড়া করবেন না। কঠিন সংকল্প এনামুল বিজয়ের।